Hey guys, welcome back to my baby's khunsuti channel. আজ তোমাদের নেব বুদ্ধির পরীক্ষা। আজকের ভিডিও থাকবে এমনই কিছু ডিফিকাল্ট কোশ্চেন ও ছবির ধাঁধা যেগুলোর উত্তর দিতে পারলে তুমি জিনিয়াস। তাহলে দেখা যাক তুমি আমার কটি কোশ্চেনের অ্যান্সার দিতে পারছো। Let's go. Friends, প্রথমেই তোমরা এই ছবিগুলোকে দেখো। ছবিগুলি হচ্ছে এক্কা গাড়ি, লাভ, কাঁচ। বন্ধুরা, এই তিনটি থেকে একটি করে অক্ষর নিয়ে তোমাদেরকে একটি মশলার নাম বলতে হবে। আর যদি তোমরা মশলাটির নাম বলতে পারো তাহলে ফটাফট কমেন্ট করে সবার আগে জানাও। ফ্রেন্ড, তোমরা কি মশলাটির নাম পেরেছো? যদি মশলাটির নাম তুমি পেরে থাকো তাহলে ভিডিওটিতে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও। আর যারা মশলাটির নাম গেস করতে পারোনি, চলো আমি তোমাদের বলে দিই। এক্কা গাড়ির থেকে নেব এ, লাভ থেকে নেব লয়াকার, আর কাঁচ থেকে নেব চ। তাহলে তিনটি থেকে একটি করে অক্ষর নিলে মশলাটির নাম হবে এলাচ। চলো ফ্রেন্ডস, এবার তোমরা দুটো ছবিকে ভালো করে দেখো। এবার এই দুটো ছবিকে মিলিয়ে গেস করো এখানে একটি মেয়ের নাম কি হবে। আর যদি মেয়েটির নাম পারো তাহলে দশ সেকেন্ডের মধ্যে আমাকে কমেন্টে জানাও। ফ্রেন্ড, মেয়েটির নাম গেস করতে পেরেছো? তো তোমাদের মধ্যে যারা মেয়েটির নাম গেস করতে পেরেছো আমাকে কমেন্ট করে জানাও। আর যারা পারোনি চলো আমি তোমাদের বলে দিচ্ছি। প্রথমে রয়েছে কা, তারপরে ছবিটি জল। তাহলে এখানে মেয়েটির নাম হচ্ছে কাজল। তো চলো গাইজ, এবার দেখা যাক এই তিনটি ছবি থেকে একটি করে অক্ষর নিয়ে তোমরা একটি ফলের নাম আমাকে কমেন্ট করতে পারো কিনা। যদি পারো ফলটির নাম তাহলে কিন্তু সবার আগেই কমেন্ট করে দাও। কি বন্ধুরা, তোমরা আশা করি ফলটির নাম পেরে গেছো, ভেরি গুড। আর যারা পারোনি চলো এবার তাহলে দেখে নেওয়া যাক। প্রথমে রয়েছে মৌমাছি, মৌমাছি থেকে নেব মৌ, তারপরে কড়াইশুঁটি থেকে নেব সু, আর মিচিরি থেকে নেব মি। তাহলে এখানে ফলটির নাম হবে মৌসুমি। তো চলো এবার দেখা যাক তোমাদের চোখ কতটা ভালো। তো এখানে দুটো ছবি দেখতে পাচ্ছ, দুটো ছবি একই রকম দেখতে মনে হলেও দ্বিতীয় ছবিটিতে তিনটি পার্থক্য রয়েছে, যেটা খুঁজে পায় তীক্ষ্ণ দৃষ্টির মানুষরা। তো তোমাকে এখানে দ্বিতীয় ছবিতে তিনটি পার্থক্য খুঁজে বের করতে হবে। তাহলে দশ সেকেন্ডের মধ্যে খুঁজে বের করে দেখাও।
বন্ধুরা, তোমরা কি তিনটি পার্থক্য খুঁজে পেয়েছো? তোমাদের মধ্যে যারা যারা তিনটি পার্থক্য খুঁজে পেয়ে গেছো ফটাফট কমেন্ট করে তোমাদের নামটি লিখে দাও। আর যারা পারোনি চলো এখানে দেখে নাও, এই তিনটি পার্থক্য ছিল এই এই জায়গাগুলিতে। চলো আবারও তোমাদের জন্য একটি সহজ প্রশ্ন। এই দুটো ছবিকে দেখে তোমাদেরকে একটি ইংরেজি শব্দের নাম বলতে হবে, কি হবে? পারলে শব্দটির নাম? তো যারা শব্দটির নাম পেরেছো ফটাফট তোমাদের নামটি লেখো দেখি কতজন পেরেছো শব্দটি। আর যারা পারোনি এবার দেখে নাও। প্রথমে রয়েছে ভি, তারপরে রয়েছে একটি প্রাণীর লেজ, তাহলে এখানে ইংরেজি শব্দটি হচ্ছে ভিলেজ। চলো এবার দেখা যাক তোমাদের মধ্যে কে কতটা ট্যালেন্ট। তো এখানে ছবিটি ভালো করে তোমরা দেখো, দুটো কাপলকে তোমরা দেখতে পাচ্ছ। এবার বুদ্ধি করে বলো এই দুটি কাপলের মধ্যে কোন কাপলটি সবচেয়ে বেশি ধনী? এর উত্তর পারলে দশ সেকেন্ডের মধ্যেই তোমরা আমাকে কমেন্ট করে জানাও। বন্ধুরা, তোমরা কি পারলে এখানে ধনী কাপলটিকে খুঁজে বের করতে? তো যারা ধনী কাপলটিকে খুঁজে বের করে গেছো কমেন্টে লেখো ইয়েস। আর যারা পারোনি চলো তোমাদের উত্তরটি আমি বলে দিই, কিন্তু তোমাদের মধ্যে যারা চ্যানেলে নতুন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও। চলো এখানে ভিডিওটি তোমরা যদি ভালো করে লক্ষ্য করতে তাহলে কিন্তু বুঝতেই পারতে যে এখানে এক নম্বরের কাপলটি সবচেয়ে বেশি ধনী, কারণ এক নম্বরের যে ছেলেটি রয়েছে সেই ছেলেটি মেয়েটিকে যে গিফট করছে তার হাতে রয়েছে একটি ডায়মন্ড রিং। সুতরাং এর থেকে বোঝা যাচ্ছে এক নম্বর কাপলটি অনেক বেশি ধনী। ফ্রেন্ড, এবার এখানে ছবিতে দেখতে পাচ্ছ ক্রোম, তো ক্রোম সবারই মোবাইলে রয়েছে। তাহলে এবার দেখা যাক কে আগে বলতে পারে এখানে থাকা ডুপ্লিকেট বা ফেক ক্রোম কোনটি। কি ফ্রেন্ড, ফেক ক্রোমটি খুঁজে পেলে নাকি ভিডিওটি পজ করে ক্রোম নিজের অ্যাপে খুঁজতে গেছিলে? তো যারা যারা অরিজিনাল ভাবেই এই ফেক ক্রোমটিকে খুঁজে পেয়ে গেছো শুধুমাত্র তোমরা এই ভিডিওটিতে লাইক করে দাও, কারণ তোমরা জিনিয়াস। চলো নেক্সট, এবার এই ছবিগুলোকে ভালো করে দেখো। এখানে অনেকগুলো স্লিপার দেখতে পাচ্ছ, কিন্তু এর মধ্যে থাকা দুটো একই রকমের স্লিপার তোমাদেরকে খুঁজে বের করতে হবে, সেটাও টেন সেকেন্ডের মধ্যেই।
বন্ধুরা, তোমরা কি পারলে এখানে থাকা দুটি একই স্লিপারকে? তো এখানে থাকা একই স্লিপার দুটি ছিল এই দুটো। যারা খুঁজে পেয়েছো শুধুমাত্র তারাই এবার সাবস্ক্রাইব বাটনে প্রেস করে কমেন্টে লেখো ইয়েস। তাহলে চলো নেক্সট এবং লাস্ট এই ছবিটিকে ভালো করে দেখো। এখানে চারটে নেলকে একই রকম দেখতে মনে হলেও এখানে একটি নেল একটু ভিন্ন রয়েছে। তো দেখা যাক এখানে থাকা ভিন্ন নখটি তোমাদের মধ্যে কে খুঁজে বের করতে পারে। কি বন্ধুরা, এখানে থাকা আলাদা নখটি তোমাদের মধ্যে কে কে খুঁজে পেয়েছো আমাকে কমেন্ট করে জানাও, কারণ এই প্রশ্নটা খুবই মজাদার, তাই এই প্রশ্নটা তোমাদের জন্য রেখে যাচ্ছি। দেখা যাক কে কে উইনার হতে পারে। তো হ্যালো ফ্রেন্ডস, আজকের ভিডিও এ পর্যন্তই। আজকে নটি কোশ্চেনের মধ্যে তোমরা কটি কোশ্চেনের উত্তর দিতে পেরেছো আমাকে কমেন্ট বক্সে অবশ্যই জানিয়ে দিও। আর এরকম মজাদার মজাদার এবং ইন্টারেস্টিং ভিডিও পেতে চ্যানেলটিকে তোমরা সাবস্ক্রাইব করে রেখো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Thanks for.